আমার টেলিগ্রাম নাম্বার সঠিক আছে কিনা, zero one seven two one zero zero nine zero four two, এইটা ঠিক আছে কিনা, যেটা আমার মুখ থেকে এখন আপনারা শুনলেন, এইটাই এই বিশ্ব জগতের মধ্যে একমাত্র রুহানি মামার নাম্বার। মনে রাখেন, আর কোথাও যোগাযোগ করলে প্রতারিত হবেন, টাকা পয়সা লস করবেন, ধোঁকা খাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা আমার কাছে বিভিন্ন ধরনের রুহানি চিকিৎসার জন্য আমার Telegram zero one seven two one zero zero nine zero four two এই টেলিগ্রাম নাম্বারে ভয়েস মেসেজ করে থাকেন। আপনারা আপনাদের সমস্যাগুলোর কথা দীর্ঘ ইতিহাস আমার কাছে বলা শুরু করেন। আমি হাজার হাজার মানুষের ভয়েস মেসেজ প্রতিনিয়ত পাই এবং ধারাবাহিকভাবে প্রত্যেকের ভয়েসগুলো আমি শুনি এবং প্রয়োজনীয় তদবিরের ব্যবস্থা করি এবং ভয়েসের জবাব দিয়ে থাকি, যার কারণে আপনারা আমার কাছ থেকে ভয়েস মেসেজের জবাব পেতে অনেক সময় লেগে যায় এবং আমি বলে থাকি কমপক্ষে সাত দিন অপেক্ষা করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সমস্যাগুলো ইতিহাস করে আমার কাছে না বলে আপনারা কি ধরনের তদবির নিতে চান সেটি সরাসরি আমার কাছে ভয়েস মেসেজ করে দিবেন। এবং মনে রাখবেন, একমাত্র রুহানি হাজিরার মাধ্যমে যদি কোনো সমস্যা পাওয়া যায় তাহলে সেই সমস্যার সমাধান কি হতে পারে সেটি আমি আপনাদেরকে বলবো। যেটি রুহানি চিকিৎসা, যেটি স্পিরিচুয়াল হিলিং, সেটি আমি তখন বলে দিব। আপনারা আপনাদের ঘরোয়া সমস্যা, আপনাদের পারিবারিক সমস্যা, নানান কিছু আপনারা মনের দুঃখ কষ্ট আমার কাছে অনেক লম্বা ভয়েস দিয়ে বলেন, এগুলো বলে কোনো লাভ নেই। আপনি টু the পয়েন্টে আসুন, আপনার কি সমস্যা সেটা আপনি নিজেই বুঝতে পারছেন, সেই সমস্যাটা তুলে ধরুন আমার কাছে যে আমার অমুক সমস্যা হচ্ছে, এইটার সমাধান কি হতে পারে বলেন। অথবা আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ জাদু করেছে বা কোনো জিন আপনার উপরে আসর করেছে অথবা কেউ কোনো কুফুরি করে দিয়েছে, এটা যদি আপনার ধারণা থাকে তাহলে সরাসরি আপনি আমার bKash number zero one seven two one zero zero nine zero four টুতে আপনার কাফফারাটা পাঠিয়ে দিবেন। তাহলে আপনার একটা নতুন সেলফি ছবি লাগবে, আপনার ডাক নামটা লাগবে, যে নামে আপনাকে সবাই ডাকেন সেই নামটা লাগবে। আর একটা কথা মনে রাখবেন, রুহানি হাজিরা আমার কাছে একবার করালে পরবর্তী চল্লিশ দিনের ভিতরে আর কোনো রুহানি হাজিরা করাবেন না। যদি করান তাহলে আপনি ক্ষতিতে পড়বেন।
আমার কাছে হোক আর অন্য কারো কাছে হোক, রুহানি হাজিরা আর করা যাবে না। যদি করান তাহলে আপনি ক্ষতিতে পড়ে যাবেন। আমাদের এখানে যে রুহানি হাজিরা আমি করে থাকি সেটি এই বিশ্বের মধ্যে একমাত্র এবং বিরল একটি রুহানি হাজিরা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মানুষের রুহু থেকে তার সমস্ত নিউজ নিয়ে আসা হয় এবং জানা হয় যে তাকে কেউ জাদু করেছে কিনা, কেউ কুফুরি করেছে কিনা, কেউ চালান বান মেরেছে কিনা, অথবা কোনো ধরনের অদৃশ্য শক্তি, নেগেটিভ এনার্জি, কোনো ধরনের কুদৃষ্টি ওই মানুষটাকে নষ্ট করছে কিনা সেটা আমি বুঝে যাই আলহামদুলিল্লাহ, এবং সেটা আপনাদেরকে জানানো হয়। এবং সাথে সাথে আমি অনেক সময় জানিয়েও দেই এটার প্রতিকার বা এটা তদবিরের জন্য খরচ কত আসতে পারে সেটাও অনেক সময় বলে দেই। আবার অনেক সময় আমি সেটা বলি না, আপনারা যখন আমার কাছে আবার চাহিত হন তখন আমি সেটা জানিয়ে দিই। আপনারা শর্টকাটভাবে আমার সাথে যোগাযোগের চেষ্টা করবেন। ভয়েস মেসেজে আপনার মূল যে সমস্যা বা আপনি কি চান সেটা বলে দিবেন। আপনি যদি মনে করেন আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া করছে, তাহলে আপনি সরাসরি বলবেন যে পরকীয়া নষ্ট করার কোনো তদবির দেন, আমি দিয়ে দিব। যদি আপনার সন্তান কথা শুনে না, তাহলে সন্তান কথা শুনে না সেটার তদবির কি নিতে চান সেটা বলবেন। কিন্তু আপনি যদি আপনার সন্তানের কিছু কাহিনী বা সে কিভাবে ঘরে আসে, সে কিভাবে কথা বলে, কখন কি বলল, এগুলো বলতে যান তাহলে অনেক লম্বা কথা হবে। আর আপনারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ সবাই, আমার যারা সাবস্ক্রাইবার বা আমার যারা দর্শক, আমার যারা রোগী, আমি মনে করি যে আপনারা সবাই জ্ঞানী গুণী মানুষ, আপনারা তো বুঝেন। যদি আপনি চার পাঁচ মিনিটের ভয়েস দেন, এইভাবে যদি একশো মানুষ আমাকে ভয়েস দেয় তাহলে একশো জনের চার পাঁচ মিনিট করে চার পাঁচ শ মিনিট হয়ে যাবে, হাজার মিনিট হয়ে যাবে। আমি কখন শুনবো আর কখন আপনাকে জবাব দিব? আমিও তো মানুষ, আমি কিভাবে কি করব বলেন? অতএব শর্টকাট ভাবে আমার কাছে আপনি কি তদবির চান সেটা বলে দিবেন, আপনার মূল যে চাওয়া সেটা আমার কাছে বলে দিবেন। অযথা দীর্ঘ ইতিহাস, দীর্ঘ কাহিনী এগুলা বলার দরকার নাই। আমার অনুমতি ব্যতীত অন্য কারো কোনো ছবি আমার কাছে পাঠাবেন না, আমার অনুমতি ব্যতীত কোনো ভিডিও লিঙ্ক আমার কাছে পাঠাবেন না। সম্মানিত দর্শক, আপনারা অনেকে বলেন আপনার সাথে একটু কথা ছিল, আপনার সাথে সরাসরি কথা বলতে চাই। দেখুন, এই জিনিসটা করবেন না। সরাসরি কথা বলে হাজার হাজার মানুষ প্রতারিত হচ্ছে। রুহানি মামা সেজে অনেক ভণ্ড কবিরাজ মোল্লা, অনেক প্রতারক আপনাদেরকে ধোকা দিচ্ছে। আমার কণ্ঠ বানিয়ে কথা বলবে, এআই টুলের মাধ্যমে আমার কণ্ঠে কথা বলাবে, আপনি মনে করবেন রুহানি মামা কথা বলছে, আপনি ধোকা খেয়ে যাবেন। সরাসরি ফোন করলে যাবেন না। দ্বিতীয় কথা, সরাসরি ফোন করলে অনেক সময় অনেক কবিরাজ, অনেক জাদুকর সরাসরি ডাইরেক্ট কানের মধ্যে জাদু মেরে দিবে। আপনি যতদূর সম্ভব ফোন কল করা থেকে বিরত থাকুন।
আমি দেখেছি যত জাদুটোনা হয়ে থাকে ম্যাক্সিমাম জাদুটোনা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে হয়, কারণ রোগী এবং জাদুকর সরাসরি যখন কানেক্টেড থাকে তখন সে এখান থেকে একটা মন্ত্র মেরে দেয়, আর তার কানের মধ্যে সেটা সাউন্ড যখন হয়ে যায় তখন সে জাদুগ্রস্ত হয়ে যায়। জিন চালান করতে হয় না, মোবাইলই এখন জিন হয়ে গেছে। সুতরাং সরাসরি কথা বলতে চাই, আপনার সাথে দেখা করতে চাই, আপনার কাছে আসতে চাই, এগুলা না বলে যেহেতু আমার জেনুইন একটা টেলিগ্রাম নাম্বার রয়েছে, আর আপনি সবসময় খেয়াল করবেন আমার টেলিগ্রাম নাম্বার সঠিক আছে কিনা, zero one seven two one zero zero nine zero four two, এইটা ঠিক আছে কিনা, যেটা আমার মুখ থেকে এখন আপনারা শুনলেন, এইটাই এই বিশ্ব জগতের মধ্যে একমাত্র রুহানি মামার নাম্বার, মনে রাখেন। আর কোথাও যোগাযোগ করলে প্রতারিত হবেন, টাকা পয়সা লস করবেন, ধোঁকা খাবেন। যে কোনো বিষয়ে অস্থিরতা করবেন না, পাগলামি করবেন না, তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া শয়তান করে, আর ইনসান আল্লাহ পাকের রহমত পেলে ধীর স্থিরভাবে এগিয়ে যায়। আল্লাহর কাজ হচ্ছে ধীরে ধীরে, আর শয়তানের কাজ হচ্ছে দ্রুত গতিতে। বুঝতে পেরেছেন? অতএব আমার কাছে যখন ভয়েস দিবেন অবশ্যই অবশ্যই আপনি শর্টকাট ভয়েস মেসেজ দিয়ে সাত দিন অপেক্ষা করবেন, মিনিমাম সাত দিন ওভার হয়ে গেলেও অপেক্ষায় থাকবেন। পাগল হইয়া ফেসবুক ঘাইটা অন্য কোনো রুহানি মামার নাম্বার পাইয়া যোগাযোগ কইরা ধোঁকা খাইয়েন না। সম্মানিত দর্শক এবং শ্রোতাগণ, আপনারা যখন থেকে স্মার্টফোন হাতে পাইছেন তখন থেকেই ধোঁকা খাওয়ার সংখ্যাটাও বাড়াইয়া দিছেন। অতএব সতর্কবাণী দিতে দিতে লাইফটাই শেষ কইরা ফেলাইলাম। আর কত সতর্কতা দিব? প্রতিনিয়ত আমার কাছে আমার টেলিগ্রামে বিভিন্ন ফেসবুকের ভুয়া নাম্বার, ভুয়া পেজ আমার কাছে তুলে ধরে অনেকে বলেন, মামা এটা কি আপনার? আরে বোকা, এটা যদি আমার হইতো তাহলে এইভাবে মুখ দিয়া zero one seven two one zero zero nine zero four two এটা কি বলতাম? আমার মুখ দিয়া যেটা বলছি ওইটা মনে রাখেন, কিন্তু সাবধান থাকেন। বর্তমানে এআই বিশ্বজগৎ জয় করে ফেলছে, রুহানি মামাও এআই এর মাধ্যমে চলে আসতে পারে। একমাত্র number zero one seven two one zero zero nine zero four two মনে রাখেন। এইখান থেকে যদি ফসকাইয়া যান ধোকা খাইয়া যাবেন। অতএব সতর্ক থাকুন, শর্টকাট ভয়েস মেসেজের মাধ্যমে টেলিগ্রামেই যোগাযোগ করবেন। ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।